বাড়ির মেয়ে রে তুই?
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
A few moments later.
Hello বন্ধুরা, অস্থির বাঙালির আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, বরাবরের মতো আমাদের আজকের ভিডিওটি দারুণ হতে চলেছে, তাই চলুন বেশি কথা না বলে শুরু করা যাক।
আচ্ছা, বিয়ে করে মানুষ কি পায়?
বউ পায়, শালি পায়, কিন্তু কষ্টটা বেশি পায়।
কেমন?
প্যারা, বউয়ের প্যারা।
এইমাত্র বললেন সুখ পায়, এখন আবার বলেন প্যারা।
ওরা তো সুখটা পায়, কিন্তু ওটা রাত্রে।
বাইরে ভাই, আমি সরল সোজা মানুষ, আমার মনের ভিতরে কোনো পেঁয়াজ গোছ নাই, তাই আমি যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে বললাম। আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে বিয়ে করার পর প্যারা নাকি অন্য কিছু।
Oh no. Oh no. Oh no, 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 no. Oh no. Oh no.
আর ইনি হচ্ছে বাংলার শেষ নবাবের মেয়ে নবাবজাদি।
আমি জানি আমি বেয়াদব, কারণ I am রাজা।
তুমি আমার নাম জানতে পারো, কিন্তু স্টোরি না।
জীবনে ভাই বহুত tiktok দেখেছি, কিন্তু এই আন্টির মতো আপার লেভেলের tiktok আমি আমার লাইফে প্রথম। ছেলের সাথে যতগুলো না শয়তান থাকে, তার থেকে কয়েক গুণ ইবলিশ শয়তান থাকে মেয়েদের বোরকার ভিতরে।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
টিকটকার বান্ধবীর মেয়ে ভবিষ্যৎ টিকটকার, যারা কিনা ভবিষ্যতের সেলিব্রেটারি। এদের দেখে মনে হচ্ছে পাবনা পাগলাগারোতেও এতগুলো পাগল নেই যতগুলো পাগল এইখানে tiktok করছে। আর এই কাকার যখন পুরানো ইশক নতুনভাবে জেগে ওঠে, তখন তো ছাগলের তিন নম্বর বাচ্চার মতো ডান্স দেবেই। বান্ধবী যখন এক সপ্তাহ পর পেপসিডেন্ট দিয়ে দাঁত ব্রাশ করে, তখন তো তার দাঁতের পরীক্ষা নিতেই হয়, তাই না?
কিরে শয়তানের আরে, দারুণ প্রতিভা, এমন প্রতিভাবান ছেলে আজকাল খুঁজে পাওয়া খুবই কঠিন। এবার অনেকেই বলবে যে এটা বাল্যবিবাহ, বাট আমি বলবো না, কারণ ছেলের থেকে এখানে মেয়ের মোচ অনেক বেশি।
Wait a minute. Who are you?
সবার ভিতরেই কিছু না কিছু ট্যালেন্ট লুকিয়ে থাকে ভাই, বাট এইটা কোন লেভেলের ট্যালেন্ট ছিল রে ভাই। চাচাতো ভাই যখন শালিদের সাথে মজা নিতে গিয়ে ফেসে যায়, এরপরও একদল লোক বলবে যে আমাদের দেশে কোনো উন্নয়ন হয় না। বন্ধুরা, এই সিনটা দেখে তোমাদের কোন সিনেমার কথা মনে পড়ছে? হুম, যেটা ভাবছো সেটাই, এটাই হচ্ছে বাংলাদেশের গরিবের টাইটানিক। বন্ধুরা, চাচাতো ভাই গলা অব্দি বাংলা খাওয়ার পর যখন তাকে ডিজে গানে নাচায়, ঈদ আসলে নাকি গ্রামের চাচাতো ভাইরাই নাকি বক্স নিয়ে ডান্স করে, কিন্তু শহরের চাচাতো বোনেরাও তো এরকম ডান্স শিখে গেছে।
যে আমি হচ্ছে একটা থ্রি পিস নিয়েছি, ওনারা হচ্ছে ছয় হাজার টাকা চাইছে। তা আমি সরাসরি দাম বলছি পনেরোশো টাকা দিবেন, চলে আসা দেয় না, তারপর দুই হাজার টাকা দিয়ে দিছে।
দেখছেন ভাই, আপাই কিন্তু জিতছে। এই জন্যই তো বলি মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুতে থাকে। আমার বন্ধু যখন দেড় গাছ বা সরি দেড় গাছ চুল নিয়ে সেলুন যায় স্টাইল দিতে,
उड़े जब जब जुल्फे तेरे कंवारियों का दिल मचले, कंवारियों का दिल मचले।
পাহাড়ের রাস্তায় আপনি ব্রেক ধরলেও আপনার গাড়ি কিন্তু কথা শুনবে না, সে কিন্তু সোজা নাক বরাবর যেতে চাইবে।
বেচারা বেঁচে এসে নায়ক হবার চাইছিল, বাট কোমরের ক্ষমতা যে আগে হারিয়ে ফেলেছে সেটা তার মনে ছিল না। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।